কি আশ্চর্য, সন্ন্যাসী তো সারা পাড়াটা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু যাকে নিয়ে যাবার কথা তা তো সন্ধানই পাচ্ছি না। কি বিপদ বল দেখিনি?
মর্তের মানুষগুলো আজকাল কোথায় বাস করে দেখেছিস? এ কি গোলক ধাঁধায় পড়লুম রে বাবা।
আমি তো শুধু পাড়াই জানতাম, এখন ব্লক, কলোনি, তারপর তোমার দরকার পঁচিশ নম্বর বাড়ি, চব্বিশ নম্বর পর্যন্ত গেছো, তারপরের বাড়িটা হচ্ছে তিনের এক। তখন কি মনে হয় বল দেখিনি?
এগোচ্ছি না পিছুচ্ছি?
আচ্ছা, এই পাড়াটায় আজকে তো মরা কান্না তো শুনতে পাচ্ছি না, একটু ছুটে যাই একবার, হয়তো দেখি।
আর কত দেখবো, আজকে পাচ্ছি না। আচ্ছা চল এখান থেকে ফিরে যাই।
ফিরে যাই? হ্যাঁ, ফিরে যাই কি? কেন? শুধু হাতে ফিরে গেলে চিত্রগুপ্তের কেমন তোর চাকরি যাবে, সামলাতে পারবি? হুম, শুধু হাতে ফেরা ফেরা চলবে না, যেখান থেকে হোক যেমন করে হোক একটা আত্মা নিয়ে যেতে হবে। চ দেখি।
তবে চ, ঘর ঘর একবার উঁকি মেরে দেখি। চ। না, পাওয়া গেল না। আচ্ছা, মানুষ মরে গেলে আত্মীয় স্বজনরা বুক চাপড়ে কাঁদে না কেন বল দেখি?
আগের আমলে, আগের আমলে কেউ যদি মারা যেত আত্মীয় স্বজনেরা বুক চাপড়ে কাঁদতো, মুখে গঙ্গা জল দিত।
হ্যাঁ, হ্যাঁ,
আর এখন মরার সঙ্গে সঙ্গে পকেট হাতড়ায়।
পকেট হাত রায় কি রে?
পকেট হাতড়ে বাক্স প্যাঁচা চাবি খোঁজে, কাঁদবার সময় কোথায়?
ও ও,
যত এগোয় নেই রে বাবা।
মরা মানুষ
টুকটুক করছে, এক্ষুনি আত্মাটা বেরিয়ে আসবে।
কিন্তু আমাদের যাকে দরকার সে তো ঘরের ভেতর গলায় দড়ি দিয়ে ঝুলবে। আচ্ছা, রকে পড়ে রয়েছে, এ তো সে নয়।
আমার কাছে এই না তো, এটা সে না, এইটাকে নিয়ে যাবো।
জীবন্ত মানুষ নিয়ে যাবো কি? আগে মরুক, তারপর আত্মাটা যখন বেরিয়ে আসবে বুড়া আঙুলের মতো, তখন তাকে নিয়ে আমরা যমলোকের দিকে পা
বুঝলি, আত্মা বেরোনো পর্যন্ত দেরি করা চলবে না। সারা রাত ঘুরেছি, এরপরে আরো দেরি করলে চিত্রগুপ্ত চাকরি খেয়ে দেবে। ও দেহ শুদ্ধই আমরা ওকে নিয়ে যাবো। পথে যেতে যেতে যদি প্রাণটা বেরিয়ে যায় তো ভালোই, তা না হলে কোনো পাহাড়ের উপর রেখে ভোর পর্যন্ত অপেক্ষা করবো।
কিন্তু ভোরের আগে যদি ওর মৃত্যু না হয় তাহলে আমরা আত্মা পাবো কি করে?
পাবো কি করে? ড্যাঙ্গস মেরে মাথা থেতলে দিলেই আত্মা বেরিয়ে পড়বে।
কিন্তু মর্তলোকে আমাদের সে শক্তি কোথায়?
তোর এখানে মারবো নাকি? তবে ভুলিয়ে ভালিয়ে যমলোকে নিয়ে যাবো, সেখানে পৌঁছে দিতে আমাদের শক্তি আমরা ফিরে পাবো। তারপর যম দুয়ারে গিয়ে ওই ড্যামসে দিয়ে খাটা খাট দুটি এক।